সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি অটোমেটিক রিমোট কন্ট্রোল ডিলডো, ইয়ানম্যান কোম্পানির রিয়েল ডিলডো। এটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে আগেই কেটে রাখছি, এটা আমি জাস্ট দেখাচ্ছি। এটা হচ্ছে প্রোডাক্টটা, দেখতে পাচ্ছেন কতটা রিয়েল কোয়ালিটি এবং কতটা বড় সাইজ। যারা একটু বড় খুঁজছেন, অটোমেটিক ডিলডো খুঁজছেন, এটা হচ্ছে তাদের জন্য। এটার সাথে একটি রিমোট আছে এবং চার্জিং কেবল, এটা চার্জার সিস্টেম। এটা এক চার্জে এক থেকে দেড় ঘন্টা চলে। আপনার চার্জ শেষ হলে আপনি এটা কেবলের মাধ্যমে চার্জ করতে পারবেন। এখানে হচ্ছে পয়েন্ট আছে, চার্জিং কেবল। এর পাশে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনে আপনি চাপ দিয়ে ধরলে এই প্রোডাক্টটা হচ্ছে চালু হবে। আপনার হাতে একটা ভাইব্রেট করবে, আপনি বুঝতে পারবেন এটা চালু হয়েছে। এখন আপনি এখানে একটা চাপ করলেই এটা স্টার্ট হবে। দেখতে পাচ্ছেন, যারা অটোমেটিক ডিলডো খুঁজছেন এটা তাদের জন্য। এবার এটা আপনি ইউজ করবেন কিভাবে, আপনার ঘরে ফ্লোর বা টাইলস, গ্লাস যে কোনো জায়গায় এটাকে এরকম চাপ দিয়ে দিলেই এটা কিন্তু এরকম লেগে থাকবে। আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এবং যে রিমোটটা দেখতে পাচ্ছেন, এই যে হাতের রিমোট, এখানে দুইটা মোড আছে। আমরা এর সাথে ব্যাটারি দিয়ে দিব এবং জেল দিয়ে দিব। প্রোডাক্টটা আপনি জেল মেখে কাজ করবেন এবং এখান থেকে আপনি কাজের সময় মোড চেঞ্জ করতে পারবেন। এখানে চাপ দিলে আপনার আরও স্পিড প্রয়োজন হলে এটা আরও স্পিড দিবে। আপনি যদি স্লো মোডে কাজ করতে চান, এটাতে স্লো মোডে কাজ দিবে। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা বিদেশি ভাইরা আছেন, প্রবাসে থাকেন, স্ত্রী বাড়িতে আছে, সংসারে অনেক সময় অশান্তি হয়, তারা এই প্রোডাক্টটা হচ্ছে আপনার প্রিয়তমা স্ত্রীকে গিফট করতে পারেন। এটা দেখেন, এখানে চাপ দিলে কিন্তু আরও ফাস্ট হচ্ছে। আপনি যত চাইবেন এখান থেকে ফাস্ট করতে পারবেন। আর অফ করতে হলে আপনি জাস্ট এই পাওয়ার বাটনটার ভিতরে একটু লং প্রেস করবেন, তাহলে প্রোডাক্টটা এভাবে বন্ধ হয়ে যাবে। আপনাকে এক থেকে দেড় ঘন্টা সার্ভিস চার্জ দিবে। এটা পাঁচ বছরের গ্যারান্টি দেই আমরা। তো যাদের প্রয়োজন আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।